হায় হায় বাংলাদেশ, এই দেশ আমি চাই না বন্ধুরা। হায় হায় বাঙালি জাতি। মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা।
আগুন জ্বালিয়ে কিন্তু প্রতিবাদ শুরু করেছেন এই মুহূর্তে বিএনপি চেয়ারপারসন।
চব্বিশের গণঅভ্যুত্থান নিয়ে আপত্তিকর মন্তব্য করে দেশ জুড়ে ব্যাপক সমালোচিত হচ্ছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। এই
যারা পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম।
এই ঘুঘুদের প্রতি খেয়াল রাখতে হবে। এই ঘুঘুরা কারো না, এই ঘুঘুরা শুধু নিজের স্বার্থ বোঝে।
আমি আমার বক্তব্য কোনোদিন ব্যক্তিগত বক্তব্য দেই না।
কোন রকম যদি কিন্তু ছাড়া নিঃশর্ত ক্ষমা চেয়ে বিএনপি থেকে ফজলুর রহমান সাহেবকে বহিষ্কার করতে হবে এবং আজীবনের জন্য বহিষ্কার করতে হবে।
দফায় দফায় টকশো এবং সংবাদ সম্মেলন করে করে যেইভাবে চব্বিশ একাত্তরকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, এই ধরনের চক্রান্তকে এই এই বাংলাদেশের চব্বিশের ছাত্র জনতাই রুখে দিবে।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে আজীবন বহিষ্কারের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার সন্ধ্যায় শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এক বিক্ষোভ সমাবেশে এই দাবি জানায় সংগঠনটির সাধারণ সম্পাদক হাসান ইনাম। এরকম কথা যারা টকশোতে বলেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেন, মৌলিক সংস্কার এবং বিচার ছাড়া নির্বাচন হবে না। জুলাই সনদ অন্তর্বর্তী সরকারকেই বাস্তবায়ন করতে হবে। জুলাই শহীদদের তালিকা করতে না পারায় সরকারকে ক্ষমা চাইতে হবে। মিডিয়া সংস্কার করতে না পারার ব্যর্থতাও সরকারের। সংগঠনের অন্য নেতারা বলেন, শোকজের জবাব দিয়ে যেন স্বপদে বহাল থাকতে না পারে ফজলুর রহমান, সেই পদক্ষেপ নিতে হবে। চব্বিশ এবং একাত্তরকে মুখোমুখি করার চেষ্টা হচ্ছে দাবি করে বলেন, এই চক্রান্ত ছাত্র জনতা রুখে দেবে। এ সময় ফজলুর রহমানের
চব্বিশের গণঅভ্যুত্থান নিয়ে আপত্তিকর মন্তব্য করে দেশ জুড়ে ব্যাপক সমালোচিত হচ্ছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। এই ঘটনার পর তাকে নিয়ে অস্বস্তিতে পড়েছে বিএনপিও। দলীয় আদর্শ গণঅভ্যুত্থানের চেতনার পরিপন্থী মহিমায়িত এই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
ফজলুর রহমানকে আজীবনের জন্য বহিষ্কারের দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে বিতর্ক মন্তব্য করায় দায়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে আজীবন বহিষ্কারের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রবিবার চব্বিশে অগস্ট সন্ধ্যায় রাজধানী শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে এ বিক্ষোভ সমাবেশের দাবি জানানো হয়েছে। সংগঠনটির সাধারণ সম্পাদক হাসান ইমান বলেছে, ফজলুর রহমানের মতে এরকম কথা যারা টকশোতে বলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে করে তিনি বলেন, মৌলিক সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না। জুলাই সনদ অন্তর্বর্তী সরকারকে বাস্তবায়ন করতে হবে। আশা করি ভিডিওর শুরুতে আরও ছোট ছোট বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে ইঙ্গিত করেছে। তাই বলে আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্যই না টেনে সরাসরি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাই সেই কাঙ্ক্ষিত গুরুত্বপূর্ণ নিউজ স্ক্রিনে।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে আজীবন বহিষ্কারের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার সন্ধ্যায় শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এক বিক্ষোভ সমাবেশে এই দাবি জানায় সংগঠনটির সাধারণ সম্পাদক হাসান ইনাম। এরকম কথা যারা টকশোতে বলেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেন, মৌলিক সংস্কার এবং বিচার ছাড়া নির্বাচন হবে না। জুলাই সনদ অন্তর্বর্তী সরকারকেই বাস্তবায়ন করতে হবে। জুলাই শহীদদের তালিকা করতে না পারায় সরকারকে ক্ষমা চাইতে হবে। মিডিয়া সংস্কার করতে না পারার ব্যর্থতাও সরকারের। সংগঠনের অন্য নেতারা বলেন, শোকজের জবাব দিয়ে যেন স্বপদে বহাল থাকতে না পারে ফজলুর রহমান, সেই পদক্ষেপ নিতে হবে। চব্বিশ এবং একাত্তরকে মুখোমুখি করার চেষ্টা হচ্ছে দাবি করে বলেন, এই চক্রান্ত ছাত্র জনতা রুখে দেবে। এ সময় ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহ এবং তার ছবিতে জুতা নিক্ষেপ করা হয়।
কোন রকম যদি কিন্তু ছাড়া নিঃশর্ত ক্ষমা চেয়ে বিএনপি থেকে ফজলুর রহমান সাহেবকে বহিষ্কার করতে হবে এবং আজীবনের জন্য বহিষ্কার করতে হবে।
দফায় দফায় টকশো এবং সংবাদ সম্মেলন করে করে যেইভাবে চব্বিশ একাত্তর একাত্তরকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, এই ধরনের চক্রান্তকে এই এই বাংলাদেশের চব্বিশের ছাত্র জনতাই রুখে দিবে।
এটা যদি বিএনপির হাইকমান্ডের নির্দেশ হয় এবং তাকে যদি স্থায়ীভাবে বহিষ্কার না করা হয়, তাহলে এই যে যে জেনজি, এই জেনজির সাথে বিএনপিকে বোঝাপড়া করতে হবে।
চব্বিশের গণঅভ্যুত্থান নিয়ে আপত্তিকর মন্তব্য করে দেশ জুড়ে ব্যাপক সমালোচিত হচ্ছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। এই ঘটনার পর তাকে নিয়ে অস্বস্তিতে পড়েছে বিএনপিও। তার এই মন্তব্য ঘিরে সোচ্চার হতে শুরু করেছে জুলাই আগস্ট আন্দোলনের বিভিন্ন সংগঠন। এর মধ্যে বিক্ষোভ মিছিল করেছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। রোববার সন্ধ্যায় মিছিল শেষে রাজু ভাস্কর্যে বিএনপির নেতার কুশপুত্তলিকায় আগুন ধরিয়ে দেন। এ সময় ফজলুর রহমানকে নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন বিক্ষুব্ধরা। এদিকে কুরুচিপূর্ণ বিভ্রান্তিকর বক্তব্য দেওয়ায় ফজলুর রহমানকে শোকজ করেছে বিএনপি। দলটির একটি সূত্র যুগান্তরকে এই তথ্য নিশ্চিত করেছে। কারণ দর্শানোর চিঠিতে বলা হয়েছে, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণঅভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ বিভ্রান্তকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ গণঅভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহিমায়িত এই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। চিঠিতে আরও যোগ করা হয়, আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করা সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকে মনে করছে। এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিতেও আঘাত দিয়ে কথা বলছেন। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে বিএনপির সাড়ে চারশোর অধিক নেতাকর্মী, ছাত্র জনতার প্রায় দেড় হাজারের অধিক মানুষ শহীদ হয়েছেন এবং ত্রিশ হাজারেরও অধিক মানুষ গুরুতর আহত হয়েছেন। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য গণঅভ্যুত্থানে ছাত্র জনতার এই ধরনের বীরোচিত ভূমিকাকে আপনি প্রতিনিয়ত অপমান ও অমর্যাদা করছেন।
এমন বক্তব্য দলীয় চেতনার পরিপন্থী উল্লেখ করে ফজলুর রহমানের উদ্দেশ্যে চিঠিতে বলা হয়, কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার যথাযথ কারণ দর্শিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি লিখিত চিঠি জবাব দলের নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য আপনাকে নির্দেশ প্রদান করা হলো। এর আগে এক টকশোতে অংশ নিয়ে ফজলুর রহমান বলেন, জুলাই অভ্যুত্থান কোনো সাধারণ রাজনৈতিক ঘটনা নয়, বরং এটি একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র, যার মূল পরিকল্পনাকারী কালো শক্তি জামায়াত ইসলামী।
আমি আমার বক্তব্য কোনোদিন বেঠিক বক্তব্য দেই না। আমি কি বক্তব্যটা দিচ্ছি আপনারা বাড়ি করে শুনেন অথবা আমার দেখান যে আমার বক্তব্য কোথায় ত্রুটি। আমি সকল নোটিশ ভাইয়া এখন হাতে পাইনি, হাতে পাইলে আপনাদের সাথে কথা বলবো। না না, আমি আমি সকল নোটিশ হাতে না পাইয়া আমি কোনো কথা বলবো না। আমি হাতে পাই তারপরে আপনারা আইসেন, আমি সব কথা বলবো।
না, ওই যে মানুষজন বলতেছে যে আপনি বিএনপি নেতা হয়ে এই কথা কেন বলেন?
উত্তর আমি দেবো না, কোথায় আমাকে দেখাইবেন আপনারা যে এখানে বলছে। আমি কি বক্তব্যটা দিচ্ছি আপনারা বাড়ি করে শুনেন অথবা আমার দেখান যে আমার বক্তব্য কোথায় ত্রুটি, তখন আমি মানবো। অন ফেসবুকে একজন লিখে দিল, ফেসবুকে তো আছে, আমি দেখতে আছি, ফেসবুকে তো কত কথা লেখে, এগুলো তো বুঝে নেই।
জি।
ওই যে নিচে যাবো অনেক দেয় না, হেডিং দেয় না, ভিতরে কিছু খুঁজে পা।
হ্যাঁ। জি, জি। জি। আপনি কি মনে করেন আপনার বক্তব্যটা সঠিক?
হ্যাঁ, আমি আমার বক্তব্য কোনোদিন বেঠিক বক্তব্য দেই না, কোনোদিন আমার জীবনে কোনো বক্তব্য দেই না।
শেখ হাসিনার পতনের পর একজন বিএনপির নেতা হয়েও অনেক বেশি কষ্ট পেয়েছিলেন বিএনপির সমালোচিত বিতর্কিত নেতা ফজলুর রহমান, যাকে অনেকে ব্যঙ্গ করে ফজু কাকা বলে ডেকে থাকেন। মূলত শেখ হাসিনা বিরোধী আন্দোলনকারীদের নিয়ে বারবার কটূক্তি করার কারণেই তাকে ফজু কাকা বলে বেশি সম্বোধন করা হয়। তবে মজার ব্যাপার হলো, ফজলুর রহমানের আরও একটি নাম রয়েছে, যেটার ইতিহাস শুনলে আপনিও হাসতে বাধ্য হবেন। বিএনপি নেতা ফজলুর রহমানকে কানকাটা ফজলু নামেও ডাকা হয়ে থাকে। এর পেছনে রয়েছে এক মজাদার রাজনৈতিক ঘটনা। ঘটনাটি উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের সময়কার। সেই নির্বাচনে ফজলুর রহমান আওয়ামী লীগের প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ তিন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির প্রার্থী মাওলানা আতাউর রহমান খান। সেই সময়কার নির্বাচনী প্রচারণায় ফজলুর রহমান এক জনসভায় বলেছিলেন, বিএনপির কাছে হেরে গেলে তিনি নিজের কান কেটে ফেলবেন। তবে নির্বাচন
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যেহেতু একটি বাংলাদেশের ইস্যু এটি, কারণ বাংলাদেশে কিন্তু আমরা দেখতে পারতেছি নানান ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। রিসেন্টলি কিন্তু একটি ঘটনা ঘটছে তৌহিদ আফ্রিদিকে নিয়ে, এই বিষয়টাও আমরা তুলে ধরার চেষ্টা করব সর্বশেষ যে আপডেটটা এখন বর্তমানে আছে। আর ইতিমধ্যে এই ফজলুর রহমানকে নিয়েও বেশ উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশ, পুরো বাংলাদেশ গণ দু হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থান ছিল সেটা নিয়ে কিন্তু ফজলুর রহমান বেশ কিছু কথাবার্তা বলেছে যেগুলো খুবই বিভ্রান্তিকর। সেই বিষয়টা নিয়েই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। আশা করি কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাই বলে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক না হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের একজন দর্শক হয়ে যান। আমরা ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি, দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।